ঘরের শোভাবর্ধন মানেই শুধু ডিজাইন না, প্রয়োজন সুরক্ষা আর স্টাইল। আপনার ঘরকে আরও আকর্ষণীয় করতে এখনই নিয়ে আসুন আমাদের অরিজিনাল তুর্কি সোফা কভার। এই কভারগুলো বানানো হয়েছে প্রিমিয়াম ফ্যাব্রিক দিয়ে, সফট, টেক্সি আর হান্ড্রেড পার্সেন্ট ধুলাবালি রোধে সক্ষম। বাচ্চারা দুষ্টুমি করলেও চিন্তা নেই, ওয়াটার রেজিস্ট্যান্ট আর ইজি টু ওয়াশ design. R fitting perfect, আপনার সোফার মাপে একদম ঠিকঠাক বসে যাবে, যেন কাস্টম মেড। আমাদের কাছে পাঁচ ধরনের ফ্যাব্রিকের সোফা কভার পাচ্ছেন: তুর্কি সলিড, তুর্কি স্ট্রাইপ, ভেলভেট, হানিকম্প ও প্রিন্ট ফ্যাব্রিক্সের। সারা বাংলাদেশে এখন হাজার হাজার পরিবার ব্যবহার করছে আমাদের সোফা কভার। আপনি পিছিয়ে থাকবেন কেন? তাই দেরি না করে এখনই অর্ডার করুন। সোফা থাকুক নতুনের মতো আমাদের সোফা কভার দিয়ে।
আমরা সবসময় ভিডিওতে দেখেছি যে অরিজিনাল তুর্কি সোফা কাভারের ওনারের ছবি অ্যান্ড লোগো দেখে পারচেস করতে, বাট এটা আদৌ কতটুকু সত্য বলেন তো? আজকে আমরা চলে আসছি আপনাদেরকে রিয়েল অ্যান্ড ফেকের মধ্যে দেখাতে। সো he is <laughs> তুর্কি সোফা কাভারের মেইন ওনার। সো এর থেকে বড় প্রুফ আর কিছুই হতে
Assalamu alaikum. I am Mister Mehmet Cak, Turkey, Turkey man. Uh, we have Turkey sofa cover factory, original Turkey sofa cover.